সম্মানিত শিক্ষক স্যার এবং অভিভাবকবৃন্দ, শুরুতেই সালাম, আদাব, শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। দুই হাজার সাতাশ সাল থেকে নতুন শিক্ষাক্রম চালুর পরিকল্পনা। আপনারা জানেন, দুই হাজার চব্বিশ সালের আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত একটি নতুন কারিকুলাম চলমান ছিল। জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশের আলোকে দুই হাজার বারো সালে একটি শিক্ষাক্রম চালু করেছিল বাংলাদেশ সরকার, যেখানে সৃজনশীল পদ্ধতিতে পাঠদান কার্যক্রম চলমান ছিল। দুই হাজার একুশ সালে তৎকালীন সরকার নতুন শিক্ষাক্রম চালু করেছিল এবং দুই হাজার তেইশ সালে ষষ্ঠ শ্রেণীতে এবং দুই হাজার চব্বিশ সালে সরকার পতনের আগ পর্যন্ত এটি চলমান থাকে। আবার অন্তর্বর্তী সরকার গঠিত হলে সেই সরকার দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে দুই হাজার একুশ সালে শিক্ষাক্রম বন্ধ রাখে। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে
দুই হাজার বারো সালের শিক্ষাক্রম অনুযায়ী সৃজনশীল পদ্ধতিতে বর্তমান পরীক্ষাগুলো হচ্ছে। কিন্তু গতকাল দৈনিক শিক্ষার একটু নিউজে আমি দেখলাম যে দুই হাজার সাতাশ সাল থেকে আবার নতুন কারিকুলাম চালু করার পরিকল্পনা করতেছে সরকার। তাহলে কি আমরা দুই হাজার একুশ সালের যে শিক্ষাক্রম ছিল সেই শিক্ষাক্রমে কি আমরা আবার ব্যাক যাব? বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গেলে শিক্ষাক্রম আমাদের আপডেট করা উচিত। এই কারণেই দুই হাজার একুশ সালে শিক্ষাক্রম না নিলেও বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে সরকার একটি নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করার পরিকল্পনা করতেছে, যেটা দুই হাজার সাতাশ সাল থেকে চালু করার পরিকল্পনা রয়েছে সরকারের। এবং দুই হাজার সাতাশ সালে শিক্ষাক্রম কেমন হবে, দুই হাজার ছাব্বিশ সালে এই দুই হাজার সাতাশ সালে কী ধরনের শিক্ষাক্রম চলবে সেটা ধারণা আমরা পেয়ে যাব। সরকার দুই হাজার সাতাশ সালে যে নতুন শিক্ষাক্রম চালু করবে সেই শিক্ষাক্রম যেন আধুনিক যুগোপযোগী হয়, সেই শিক্ষাক্রম যেন দেশ, দেশের মানুষ এবং দেশের সার্বিক কল্যাণে আমরা ব্যবহার করতে পারি, এই কামনায় আমার এই ভিডিও কন্টেন্টটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।